বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসা প্রাপ্তির ক্ষেত্রে কঠিন শর্ত আরোপ করছে সৌদি আরব এবং ইতিমধ্যেই কঠিন কঠিন শর্তগুলো অতিবাহিত করে আসতে হচ্ছে বাংলাদেশিদের সৌদি ভিসা প্রাপ্তির ক্ষেত্রে। ইতিমধ্যে আপনারা জানেন যে ফ্যামিলি ভিজিট ভিসা যেটা 365 দিনের ফেব্রুয়ারি থেকে সীমিতকরণ করতে করতে প্রায় বন্ধ করে দিয়েছে এবং দুদিনের জন্য খুলে আবারও বন্ধ করে দিয়েছে। এখন আবারও প্রতীক্ষায় আছে সেই ভিসার, ওমরা ভিসার জন্য। আপনারা জানেন যে রমজান থেকে ওমরা ভিসা শিথিল করতে করতে বন্ধ করে দিয়েছে। হজের পরবর্তী সময় যদিও খুলেছে, সবাই ভিসা পাচ্ছে না। আর কাজের বিষয়েও আপনারা জানেন যে মার্চ মাস থেকে 14টি দেশের যে স্থগিতাদেশ দিয়েছে, সেই স্থগিতাদেশও পুরোপুরিভাবে প্রত্যাহার হয়নি, যদিও যেগুলো ব্যাংক ড্রাফট হয়েছে সেই ভিসাগুলো উঠে আসছে। এবং ঢাকা থেকে একটা সুখবর ছিল যে ঢাকায় সৌদি কাজের ভিসাগুলো হচ্ছিল, কিন্তু এই সপ্তাহে আপনারা জানেন যে সৌদির সকল কাজের ভিসার দক্ষতা প্রমাণের জন্য লাগছে সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট, অর্থাৎ cleaner, city cleaner, load unload যে সকল লো প্রফেশনের ভিসাগুলো আছে সেগুলোর জন্য লাগছে। তো সব মিলিয়ে সৌদি ভিসা প্রাপ্তির ক্ষেত্রে একটি দুর্যোগের ঘনঘটাই আমরা দেখতে পাচ্ছি, কঠিন শর্ত আরোপের মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে সৌদি গ্যাজেটের সেই পত্রিকার নিউজটি দেখুন, এখানে লিখছে যে এখন থেকে ওমরা ভিসা তে সকলেই ওমরা করতে পারবেন, সেটা গলফ সিটিজেন হোক কিংবা অন্য অন্য দেশের সিটিজেন হোক কিংবা রেসিডেন্সিয়াল হোক, রেসিডেন্ট হোক, রেসিডেন্ট হচ্ছে আমরা যারা সৌদি আরবে আছি। কিন্তু সেখানে আপনার ভিসা পেতে হলে আপনাকে দিতে হবে হোটেল রিজার্ভেশন। এখন হোটেল রিজার্ভেশন শুধু করলেই হবে না, সেই হোটেল রিজার্ভেশন আপনাকে তাদের যে নুসুক অ্যাপস আছে সেখানে আপলোড করতে হবে এবং সেখানে যদি আপনি অ্যাকসেপ্ট হন এবং সেই অ্যাকসেপ্ট হওয়ার পরেই আপনি ভিসা পেতে পারেন, অন্যথায় নয়। এখন কথা হচ্ছে যে বাংলাদেশিদের যারা অনেকেই ফ্যামিলি আনতে চাচ্ছেন, ফ্যামিলি আনবেন, যেহেতু ফ্যামিলি ভিজিট ভিসার আর একটি জটিলতা দেখা দিয়েছে, সেটি কবে সমাধান হবে তার নিশ্চয়তা নেই, কিন্তু তাই অনেকেই কিন্তু ইমার্জেন্সি 3 মাসের জন্য ওমরা বিষয় ফ্যামিলি আনতে চাচ্ছেন। তখন আপনাদের কি হবে হোটেল রিজার্ভেশন দিয়ে যদি লোক আনতে চান? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। এই ভিডিওটার পরে অনেকেই প্রশ্ন করবেন, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, হোটেল রিজার্ভেশন এবং এই হোটেল রিজার্ভেশন পেপার নুসুক অ্যাপসে আপলোড করা সহ সকল যাবতীয় দায়িত্ব কিন্তু ট্রাভেল এজেন্সি নেবে। আপনারা অসংখ্য ট্রাভেল এজেন্সি আছে, তারা সেই সকল দায়িত্ব নেবে। তাদের কাজ হচ্ছে হোটেল রিজার্ভেশন করে সকল কিছু করে আপনাকে ভিসা দিবে। এখন মূল প্রশ্ন হচ্ছে যে আপনার ফ্যামিলি আপনার কাছে নিয়ে রাখতে পারবেন কিনা, নাকি হোটেলে রাখতে হবে। হ্যাঁ, আপনি সৌদি আরব আসার পর, সৌদি আরব ইমিগ্রেশন ক্রস করে এয়ারপোর্ট বাইরে আসার পর আপনি আপনার পরিবারকে আপনার কাছে নিয়ে হোটেলেও রাখতে পারেন, আপনার নিজ বাসা ভাড়া করে রাখতে পারবেন। এখন হোটেল রিজার্ভেশন যে খরচটা সেটা হোটেল এককালীন দিয়ে দিলে হয়। এটা পুরো আপনি যতদিন থাকবেন ততদিনের না। আপনারা যারা ট্যুরিস্ট ভিসা করেন ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশে, আপনারা জানেন যে হোটেল রিজার্ভেশনের একটা ন্যূনতম একটা ফি আছে, সেটা দিলেই হবে। আর সেই ফিটা কিন্তু এখন থেকে এজেন্সি করে দেবে। তখন এখানে সকল ঝাই ঝামেলা, অনেক এজেন্সি এর কিন্তু সেই ধরনের সক্ষমতা থাকবে না, তাই তারা আপনাকে বলবে যে অপেক্ষা করুন, বিষয়টা সমাধান হয়নি, হলে আপনাদেরকে জানাবো। তারা কিন্তু ক্লায়েন্ট হাতছাড়া করতে চাচ্ছে না, তাই আপনাদেরকে ফিরিয়েও দিচ্ছে না। তাই এই সকল জটিলতাগুলো অবসান কোথায় করতে পারেন? অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি একটা রিকোয়ারমেন্ট করুন, আপনি কোনো একটা এজেন্সি বলুন। দেখুন, আমি কোনো ভিসার কাজ করি না, তাই আমি কাউকে বলতেও পারি না যে আমার এজেন্সি আছে সেখানে যান। তবে আমি সৌদি প্রবাসী হিসাবে দেখে আসছি যে দীর্ঘদিনের সুনামের সাথে যে এজেন্সি কাজ করে আসছে সেটা হচ্ছে বিন মিশাল ট্রাভেল এজেন্সি, বিন মিশাল ওমরা কাফেলা, যেটা বাংলাদেশে তাদের এজেন্সি, এবং সৌদি আরবে বিন মিশাল ট্রাভেল এজেন্সি। তাদের সৌদি আরবে যেমন বড় বড় শহরগুলোতে অফিস আছে, রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনায়, জুবাইল তাদের শাখা আছে। কারণ এই সকল এলাকাগুলোতেই ফ্লাইট হয়, এই সকল অফিসগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশে তাদের ঢাকায়, চিটাগাঙ্গেও অফিস আছে, এবং তারা শর্ত সাপেক্ষে আপনার ঘরে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসে, হয়তো সেখানে তার খরচটা দিতে হয়, এটাই। তাই আপনারা যারা এই মুহূর্তে ওমরা বিষয়ে আসতে চান, ফ্যামিলি ভিজিট ভিসা ঝামেলাগুলো এড়িয়ে, বেস্ট হচ্ছে বিন মিশাল ট্রাভেল এজেন্সি। তো সৌদি ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ওর জন্য সব সময় সঠিক তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।